পরওয়ারদিগার আলম আমাদেরকে এই হাটহাজারী উপজেলার এক নং ফরহাদাবাদ ইউনিয়নে অবস্থিত ঐতিহ্যবাহী সকলেরই অত্যন্ত একেবারে যেটাকে হাট বলা হয়, ফরহাদাবাদের কেন্দ্রবিন্দুতে অবস্থিত এই ফরহাদাবাদ কেন্দ্রীয় জামে মসজিদ পুনর্নির্মাণ করে আজকে উদ্বোধনী নামাজ আদায় করার জন্য, জুমার নামাজ আদায় করার জন্য, আল্লাহর ইবাদত বন্দী করার জন্য এই মসজিদ পর্যন্ত আমাদের প্রত্যেককে সশরীরে উপস্থিত হয়ে নামাজ আদায় করার তৌফিক দান করেছেন। ওই মহান খালেক আর মালিকের দরবারে মহব্বত সহকারে ইবাদতের নিয়তে উচ্চ কণ্ঠে আমরা একই সাথে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এটা বড় প্রাণের দাবি ছিল, প্রত্যেকের অন্তরের দাবি ছিল এই ফরহাদাবাদে একটা অত্যন্ত নান্দনিক মডেল মসজিদ নির্মাণ হবে। আপনাদের সকলের সার্বিক সহযোগিতায়, আর্থিক, পারিশ্রমিক, বুদ্ধি, পরামর্শ দিয়ে আজকের এই ফরহাদাবাদ কেন্দ্রীয় জামা মসজিদ পুনর্নির্মিত হয়েছে। আল্লাহ আমাদেরকে এই মসজিদে এসে নামাজ পড়ার জন্য, আদায় করার জন্য যে তৌফিক দান করলেন, হায়াত দান করলেন, সুযোগ দান করলেন, আরেকটি বার আল্লাহর দরবারে উচ্চ কণ্ঠে সম্মিলিতভাবে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম কোরআন মজিদ ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা সাআলাকা ইবাদি ফাইন্নী করিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন পরওয়ারদিগার আলম আল্লাহর বান্দাদের উদ্দেশ্যে কোরআন মজিদ ইরশাদ করেছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি, আমার বান্দারা আমাকে যখন ডাকে, আমার বান্দারা যখন আমার ব্যাপারে জিজ্ঞেস করে, আমার বান্দারা যখন আমার ব্যাপারে কিছু জানতে চায়, আমার ব্যাপারে কিছু প্রশ্ন করে, তখন আল্লাহ বলছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব, আমি তখন সব সময় আমি আমার বান্দার অতি নিকটে অবস্থান করি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, যখন আমার ব্যাপারে আমার বান্দারা প্রশ্ন করে, কিছু জানতে চায়, জিজ্ঞেস করে, ফাইন্নী করিব, আমি খোদা লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আমার বান্দার অতি নিকটে অবস্থান করি। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং তার পরবর্তী আয়াতের মাধ্যমে ইরশাদ করেছেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমার বান্দারা, রাসূলের উম্মতেরা যখন আমাকে কিছু ডাকে, আমার কাছে কিছু চায়, আমাকে ডাকার চেষ্টা করে, আমাকে আহ্বান করে, ইজা দাআন, আমি আল্লাহ, আমি লা ইলাহা ইল্লাল্লাহ, আমার প্রত্যেকটা বান্দার ডাকে আহ্বানে সাড়া দিয়ে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, আমার ব্যাপারে কেউ যদি জিজ্ঞেস করে তাহলে আমি তার বান্দার খুব নিকটে অবস্থান করি। আবার আমাকে ডাকে, আমাকে কিছু পেতে চায়, আমাকে আহ্বান করে, আমি আল্লাহ, আমি লা ইলাহা ইল্লাল্লাহ, আমার বান্দার সমস্ত আহ্বানের ডাকে সাড়া দিতে প্রস্তুত থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব আল্লাহকে ডাকতে জানতে হবে। আল্লাহ বলছেন আমাকে ডাকলে আমি সাড়া দেব, আমাকে প্রশ্ন করলে আমি উত্তর দেব, আমাকে চাইলে আমি সাড়া দেব। কিন্তু আমাদেরকে ডাকতে জানতে হবে, আল্লাহকে পেতে জানতে হবে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা আমাদের জন্য জানতে হবে। কারণ আল্লাহকে ডাকতে না জানলে আল্লাহকে পাওয়া যায় না। আল্লাহকে পাওয়ার জন্য এই জাতীয় ভালো কাজগুলো আজকে আমাদেরকে করতে হবে। যেহেতু আজকের এই মসজিদ পুনর্নির্মিত হলো, এটা কি আল্লাহর ঘর। মসজিদের একটা ডেফিনেশন আছে, সংজ্ঞা আছে। মসজিদ কি, মসজিদ কাকে বলা হয়? মসজিদ হচ্ছে সেজদা দেওয়ার জায়গা। জোরে বলুন না সুবহানাল্লাহ। মসজিদ এখানে আর কিছুর জায়গা নয়, সেটা হচ্ছে মসজিদ সেজদা দেওয়ার জায়গা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই হযরতে একেবারে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে মক্কাতুল মুকাররমা বাইতুল্লাহ শরীফ যে নির্মাণ করা হয়েছে, সেই নির্মাণ করেছেন কি জন্য? সেজদা দেওয়ার জন্য, আল্লাহর কাছে মাথা নত করার জন্য, আল্লাহকে স্বীকার করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাও একই, একই মসজিদ, ওইটা বাইতুল্লাহ, এটাও বাইতুল্লাহ। আল্লাহর পেয়ারা মাহবুব হাদিসে পাক ইরশাদ করেছেন, আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, আর আল মাদ্রাসাতু বাইতি, আর মাদ্রাসা সমূহ যত আছে সবগুলো আমি নবীর ঘর। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। কি জন্য? সেজদা দেওয়ার জন্য, রুকু করার জন্য, তসবিহ তাহলিল পড়ার জন্য, ইবাদত বন্দেগী করার জন্য, রিয়াজত করার জন্য। আর আল্লাহ নবী বলছেন আল মাদ্রাসাতু বাইতি, যত মাদ্রাসা আছে সবগুলো হচ্ছে নবীর ঘর। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের এই মসজিদ পুনর্নির্মিত হলো, এটা আপনাদের এই এলাকার বিদেশে প্রবাসে যারা যেখানে আছে সকলের সম্মিলিত প্রচেষ্টায় আজকে সার্বিক সহযোগিতায় এই মসজিদ এত সুন্দর একটা নান্দনিক মসজিদ হয়েছে। এই মসজিদের উসিলায় যারা যারা যেভাবে টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে মসজিদে এসে নামাজ আদায় করে সহযোগিতা করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদের প্রত্যেককে কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় যখন ইয়া নফসি ইয়া নফসি করে, কোনো কেউ বাপের সাথে সন্তান থাকবে না, স্ত্রীর সাথে স্বামী থাকবে না, ছেলের সাথে বাবা থাকবে না, কেউ কারোর সাথে থাকবে না, ওই সময় যেন আজকের এই মসজিদের উসিলায় আমাদের প্রত্যেকের নাজাতের উসিলা হয়। সবাই বলো আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মসজিদ আমাদের প্রত্যেকের অত্যন্ত কষ্টে অর্জিত টাকা দিয়ে নির্মিত হয়েছে। কারণ প্রত্যেকে চেষ্টা করেছেন এক হাজার টাকা বাড়ুক, এক লক্ষ টাকা বাড়ুক, বিশ লক্ষ টাকা বাড়ুক, দশ পাঁচশো টাকা বাড়ুক, যেভাবে পারে। কেউ ইটা দিয়েছেন, কেউ সিমেন্ট দিয়েছেন, কেউ রড দিয়েছেন, কেউ দরজা দিয়েছেন, কেউ মেহরাব দিয়েছেন, কেউ লাইট দিয়েছেন, কেউ পাখা দিয়েছেন, যার যেভাবে, কেউ থাই গ্লাস দিয়েছেন, যার যেভাবে সামর্থ্য, যেভাবে খুশি আল্লাহকে রাজি করার জন্য, এখানে কোনো বান্দাকে রাজি করার জন্য নয়, এখানে মসজিদ কমিটিকে সন্তুষ্ট করার জন্য, এখানে মসজিদ পুনর্নির্মাণ কমিটিকে সন্তুষ্ট করার জন্য নয়। সবার নিয়তের মধ্যে ছিল ইন্নামাল আমালু বিন্নিয়াত।
সমস্ত কৃতকর্মের ফলাফল নির্ভর করে তার নিয়তের উপরে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সবার নিয়ত ছিল আল্লাহকে পাওয়া, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আল্লাহর ঘর নির্মাণ করার জন্য আমি আল্লাহর রাস্তায় কিছু সামর্থ্য অনুযায়ী খরচ করেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশেষ করে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর পেয়ারা মাহবুবের সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিস riwayat হচ্ছে, আল্লাহর পেয়ারা মাহবুব ইরশাদ করেছেন, মান বানা লিল্লাহি মসজিদান, যে ব্যক্তি যে বা যারা, মান বানা লিল্লাহি মসজিদান, যে ব্যক্তি হোক যারাই হোক, যে বা যারাই হোক, আল্লাহর ঘর দুনিয়াতে একটা মসজিদ নির্মাণ করবে, দুনিয়াতে আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করবে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, ওই ব্যক্তির জন্য, ওই সমস্ত লোকদের জন্য রব্বুল আলামিন আহকামুল হাকিমিন পরওয়ারদিগার আলম জান্নাতের মধ্যে স্পেশাল তাদের জন্য একটা ঘর নির্মাণ করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দেখা যায় আল্লাহর নবীর এই হাদিস মোতাবেক যারা যারা এই ফরহাদাবাদ কেন্দ্রীয় জামে মসজিদ পুনর্নির্মাণের জন্য এক টাকা, দুই টাকা, দশ টাকা, পাঁচশো টাকা, এক লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা যে যেভাবে সহযোগিতা করেছেন, তাদের প্রত্যেকের জন্য রব্বুল আলামিন আহকামুল হাকিমিন জান্নাতের মধ্যে এক একটা জান্নাতি বেহেশতি ঘর নির্মাণ করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কত ভাগ্যবান আপনারা, কত ভাগ্যবান যারা দিয়েছেন, যারা নামাজ পড়েছেন, যারা বুদ্ধি দিয়েছেন, যারা পরামর্শ দিয়েছেন, সবার জন্য, সবার জন্য এই এই আল্লাহর ঘর মসজিদের জন্য যারা যেভাবে সম্পৃক্ত রয়েছেন, করেছেন, সম্পৃক্ততায় রয়েছেন, সবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পেয়ারা মাহবুব হাদিস হচ্ছে তার জন্য জান্নাতের মধ্যে একটি এত সুন্দর ঘর নির্মাণ করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আল্লাহর ঘরের বিনিময়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকজন জলিল কদর সাহাবী ছিলেন। আবি হুরায়রাকে আবু হুরায়রা বলতো আল্লাহ নবী মহব্বত করে ভালোবেসে। তিনি একটা বিলার বাচ্চা, বিলার ছানা লালন পালন করতেন, সব সময় থাকতেন। তো আল্লাহ রসুল ওনাকে মহব্বত করে আবি হুরায়রা মানে বিলের বাপ ডাকতেন রসিকতা করে। আল্লাহ রসুলও কোনো কোনো সময় ভদ্রতার সাথে নম্রতার সাথে রসিকতা করতেন। এই আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে, আল্লাহর নিকট বলছেন যে আল্লাহ পাক আল্লাহর পেয়ারা মাহবুব ইরশাদ করেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় স্থানের নাম হচ্ছে আল্লাহর ঘর মসজিদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ঘর মসজিদকে আল্লাহ বেশি ভালোবাসতেন, এটা আল্লাহর নবী হাদিসে পাক ইরশাদ করেছেন। এটা আপনার কথাও না, আমার কথাও নয়। আল্লাহর নবী দুনিয়াতে সবচেয়ে বেশি ভালো যাকে বাসতেন সেটা হচ্ছে দুনিয়াতে আল্লাহর ঘর মসজিদ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবং যেটাকে অপছন্দ করতেন, আল্লাহ যেটাকে অপছন্দ করতেন সেটা হচ্ছে বাজার। জোরে বলুন না নাউজুবিল্লাহ। তো বাজারকে কেন অপছন্দ করতেন, মসজিদকে কেন ভালোবাসতেন? মসজিদ আল্লাহর ঘর, এখানে নিভৃতে চুপে চাপে একেবারে কোনো কথা ছাড়া, আওয়াজ ছাড়া, শব্দ ছাড়া মসজিদের আদব কায়দা রক্ষা করে এই মসজিদের ভিতরে শুধু মানুষ আল্লাহকে পাওয়ার জন্য ইবাদত এবং রিয়াজত বন্দেগী করে। এই জন্য আল্লাহর ঘরকে আল্লাহ বেশি ভালোবাসতেন, মসজিদকে বেশি ভালোবাসতেন। আর বাজারকে অপছন্দ করতেন কেন? বাজারের মধ্যে দুনিয়ার সব সময় মাছাড়া যান, গরু।
হাটা যান, গোস্ত হাটা যান, এই যান সে যান, সব জায়গায় চিল্লে চিল্লিতে মানুষ কোনো কথাই বলতে পারে না। যত রকমের খারাপ কাজ কথা আছে সবগুলো বাজারে গিয়ে দুনিয়ার আলোচনা সমালোচনা গীবত যত রকমের গুনার কাজ সব বাজারের মধ্যে হয়। এই জন্য কোনো আদব কায়দা নাই বাজারের মধ্যে, মসজিদে কিন্তু আদব কায়দা আছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদকে বেশি পছন্দ করতেন, বাজারকে অপছন্দ করতেন। এই জন্য মসজিদের আদব রক্ষা করবেন, মসজিদের আদব রক্ষা করার চেষ্টা করবেন। মসজিদ আমরা নির্মাণ করেছি সবার সহযোগিতায়, আল্লাহর দরবারে অসংখ্য অসংখ্য হাজারো কোটি লাখো কোটি শুকরিয়া। কিন্তু এই মসজিদের আদব রক্ষা করা আমাদের ইমানি দায়িত্ব, এই মসজিদের খোরাক দেওয়া আমাদের ইমানি দায়িত্ব। এই মসজিদের আদব রক্ষা করা কি, এই মসজিদের খোরাক কি? এই মসজিদের খোরাক হচ্ছে মুসল্লি। পাঁচ ওয়াক্ত এসে জামাতের সাথে নামাজ আদায় করা, এখানে জামাতের সময় না পেলেও অন্য সময় এসে হলেও মসজিদে নামাজ আদায় করা, জিকির আজকার করা, তসবিহ তাহলিল করা, কোরআন তেলাওয়াত করা, আল্লাহর কথা বলা, নবীর কথা শোনা, এগুলোই হচ্ছে মসজিদের আদব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরেকটি আদব হচ্ছে মসজিদের, মসজিদে যখন ঢুকবেন, আমরা তো এখন শুধু ওই খতিব সাহেব কোন সময় খুতবাতে উঠে ওই সময় আসার জন্য বসে থাকি, আবার কখন খুতবা থেকে নেমে তাড়াতাড়ি করে দুই রাকাত ফরজ নামাজ পড়ে ওইটার জন্য অপেক্ষা করে পড়ে থাকি। অথচ আমাদের এর আগে কত দায়িত্ব। সর্বপ্রথম যে দায়িত্ব মসজিদের আদব, এটা হলো আপনি মসজিদে এসে জুমার দিন সর্বপ্রথম ওযু কালাম করে কি করবেন, দুই রাকাত তাহিয়াতুল ওযু, ওযুর সুন্নত, ওযুর হক এটা আদায় করবেন। এরপরে মসজিদে ঢোকার পরে দুখুলুল মসজিদ দুই রাকাত, এটা হচ্ছে মসজিদের আদব। জোরে বলুন না সুবহানাল্লাহ। মসজিদে ঢুকে দুখুলুল মসজিদ, মসজিদের হক আদায় করবেন, ওইটা তো ওযুর আদায় করছেন, এখন মসজিদের হক আদায় করবেন দুই রাকাত দুখুলুল মসজিদ নামাজ সুন্নত আদায় করবেন। এরপরে চার রাকাত কাবলাল জুমা আদায় করবেন। এটাই হচ্ছে এই তসবিহ তাহলিল জিকির আজকার দুই রাকাত দুখুলুল মসজিদ আদায় করা, এটা মসজিদের আদব। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে সবসময় খেয়াল করতে হবে যে আল্লাহর ঘরের কি আদব, আল্লাহর ঘরের কি ইজ্জত, আল্লাহর ঘরের কি তাজিম, আল্লাহর ঘরের কি হক রয়েছে। আল্লাহর ঘরের সবচেয়ে বড় হক রয়েছে, সেটা হচ্ছে মসজিদে এসে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, জুমার দিন জুমার নামাজ আদায় করা, শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দি করা, শবে কদরের রজনীতে ইবাদত বন্দি করা, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী আহ্বান করা, লাইলাতুল ঈদুল ফিতরের দিন আদা নামাজ আদায় করা, ঈদুল আযহার দিন নামাজ আদায় করা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু আরেকজন জলিল কদর সাহাবী, ওনার থেকে হাদিস riওয়ায়াত হচ্ছে আল্লাহ নবী আল্লাহ ইরশাদ করেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিবসে কি করবেন? উনি বলছেন আমার প্রতিবেশীরা কোথায়? কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আহ্বান করবে, ডাকবে, আমার প্রতিবেশীরা কোথায়? তখন ফেরেশতারা বলবে, হায় আল্লাহ, আপনার প্রতিবেশী কারা? আপনি কোন প্রতিবেশীকে সম্বোধন করতেছেন? আপনার প্রতিবেশী বলতে কাদেরকে বোঝানো হচ্ছে? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আমার প্রতিবেশী হচ্ছে প্রতিবেশী হচ্ছে ওরাই যারা আমার মসজিদ পুনর্নির্মাণ করেছেন, আমার মসজিদ নির্মাণ করেছেন। নির্মাণের ক্ষেত্রে যারা যেভাবে কথা দিয়ে, পয়সা দিয়ে, টাকা দিয়ে, ধন দিয়ে, দৌলত দিয়ে, পরামর্শ দিয়ে এই মসজিদ পুনর্নির্মাণের জন্য, মসজিদ নির্মাণের জন্য, আল্লাহর ঘর বানানোর জন্য, আল্লাহর ঘর তৈরির ক্ষেত্রে অবদান রেখেছেন, শরিক শামিল হয়েছেন, ওরাই হচ্ছে আমার প্রতিবেশী। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে কিয়ামতের ময়দানে খুঁজবেন, আমার প্রতিবেশীরা কোথায়, যারা আজকে ফরহাদাবাদ কেন্দ্রীয় জামে মসজিদ পুনর্নির্মাণ করেছেন এরা কোথায়, ওদেরকে খুঁজবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এর চেয়ে বড় নিয়ামত।